আদম আর হাওয়া কেঁদে গেল। তিনশো মতান্তরে সাড়ে তিনশো বছর ধরে আদম হাওয়া কেঁদে গেল, তারপরে দোয়া কবুল নেই। আর আমরা শেষ নবীর উম্মত, আল্লাহ পাক বলে আমার শেষ নবীর উম্মতেরা, তোরা যদি মসজিদে ঢুকে এক ফোঁটা চোখের পানি ফেল, আমি আল্লাহ তোদের জীবন জিন্দেগির পাহাড় পাহাড় সমতুল্য গুনাহকে আমি আল্লাহ মাফ করে দেবো। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা। আদম একদিকে, হাওয়া আলাইহিস সালাম একদিকে, আদম আলাইহিস সালাম একদিকে, হাওয়া আলাইহিস সালাম একদিকে, দুজন হাত তুলে আল্লাহর কাছে কাঁদে, দোয়া কবুল হয় না। আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে হাত তুলে অঝর নয়নে কাঁদছে,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এ রব্বুল আলামিন, আল্লাহ জুলুম করেছে নফসের উপরে, অত্যাচার করেছে নফসের উপরে, আল্লাহ আপনি আমাকে মাফ করে দিন, ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন, ক্ষমা করে দিন। আপনি যদি মাফ না করেন, আপনি যদি ক্ষমা না করেন, জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব, জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। হাওয়া আলাইহিস সালাম একদিকে দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ পাক আমার দোয়াকে কবুল করো, আল্লাহ পাক আপনি ক্ষমা করে দিন। জুলুম করেছে নফসের উপরে, অত্যাচার করেছে নফসের উপরে, না না না, আল্লাহ পাক আল্লাহ তাআলা আদমের দোয়াকে কবুল করে না, আদমের দোয়াকে কবুল করে না। এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে আদম। আজ জমিন আল্লাহর কাছে হাত তুলে ফরিয়াদ করে, এ রব্বুল আলামিন আল্লাহ, আদমের চোখের পানি সহ্য হয় না, আদমের চোখের পানি সহ্য হয় না। আজকের তিন শত বছর ধরে আদম কেঁদে যায়, আপনি দোয়া কবুল করেন না, তার চোখের পানিতে আমি জমিন কাদা হয়ে যায়, আপনি আদমের দোয়াকে কবুল করেন না। এ রব্বুল আলামিন, আদমের চোখের পানি সহ্য হয় না, আদমের চোখের পানি সহ্য হয় না। আসমান আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ আদম তিন শত বছর ধরে কাঁদে, আল্লাহ আপনি আদমকে ক্ষমা করে দেন, আপনি আদমকে মাফ করে দেন, আপনি আদমকে ক্ষমা করে দেন। আদমের চোখের পানি সহ্য হয় না, না না না, আল্লাহ পাক আল্লাহ তাআলা জমিন আসমানের দোয়াকে কবুল করে না।
জমিন আল্লাহর কাছে কাঁদে, আল্লাহ একটা ভুল করেছে আদম, একটা কি ভুল? আপনার হুকুমকে অমান্য করেছে, গন্দম ফলটা খেয়ে ফেলেছে। আল্লাহ আল্লাহ এই একটা ভুলের জন্য আপনি এখনো পর্যন্ত সাড়ে তিন শত বছর ধরে আদম কেঁদে যায়, আল্লাহ আপনি আদমকে এবার ক্ষমা করে দিন। কবুল করেন আল্লাহ। তিন শত বছর মতান্তরে সাড়ে তিন শত বছর ধরে কাঁদছে, আদম আলাইহিস সালামের দোয়া কবুল হয় না। কি করবে, কোথায় যাবে আদম আলাইহিস সালাম বুঝতে পারছে না, আল্লাহ কেন দোয়া কবুল করে না। চোখের পানি শেষ, চোখ শুকিয়ে গেল আদম আলাইহিস সালামের, তারপরেও আল্লাহ পাক দোয়া কবুল করে না। এমত অবস্থায় ফেরেশতারা বলে, আল্লাহ আল্লাহ আপনি তো দয়ালু, আল্লাহ আপনি তো দাতা, মায়ের মনে আপনি এত দয়া দিয়েছেন আল্লাহ, তাহলে আপনার মনে কত দয়া।
আল্লাহ আদমকে আপনি ক্ষমা করে দিন, আদমের চোখের পানি আর সহ্য হচ্ছে না, আল্লাহ ক্ষমা করে দিন। আল্লাহ ফেরেশতাদের কথা শোনে না।
রব্বুল আলামিন আল্লাহ আদমের চোখের পানি সহ্য হয় না, আদমের চোখের পানি সহ্য হয় না। ফেরেশতারা আল্লাহর কাছে ফরিয়াদ করে, রব্বুল আলামিন আদমের চোখের পানি শুকিয়ে যায়, আদমের চোখের পানি শুকিয়ে যায়, সাড়ে তিন শত বছর ধরে কেঁদে যায়। না না না, আপনার মনে কি দয়া হয় না? আপনার মনে কি মায়া হয় না? আপনি আদমকে মাফ করে দেন। আদম আলাইহিস সালাম আবার দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন আল্লাহ জুলুম করেছে নফসের উপরে, অত্যাচার করেছে নফসের উপরে, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। আপনি যদি ক্ষমা না করেন জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব আল্লাহ। রব্বুল আলামিন একটা হুকুম অমান্য করার জন্য আজকে সাড়ে তিন শত বছর ধরে কেঁদে যাই আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন, আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। না না না, আদম আলাইহিস সালামের দোয়া আল্লাহ দরবারে কবুল হয় না।
জিবরিল আমিন গেল আল্লাহর কাছে, আল্লাহ এবার আপনি আদমকে ক্ষমা করে দিন। জিবরিল আমিন যখন গেল, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, এই জিবরিল যাও আদমকে গিয়ে বলো, সাড়ে তিন শত বছর ধরে কেঁদে যাচ্ছে আদম, ওই আদমকে গিয়ে বলো এবার যখন দোয়া চাইবে যেন আসমানের দিকে একটু মাথাটাকে তুলে দোয়া চায়। জিবরিল আমিন এলো, জিবরিল আমিন এলো, হে আদম, আল্লাহর তরফ থেকে এসেছি, আল্লাহ পাক ফরমান দিয়েছে তুমি যখন দোয়া করবে, আল্লাহ পাক বলল একটু আসমানের দিকে মাথাটাকে উঁচু করে দোয়া করো। তখন আদম সাল্লাম কাঁদতে কাঁদতে বলে, সাড়ে তিন শত বছর ধরে কাঁদি, আল্লাহ দোয়া কবুল করে না, আসমানের দিকে তাকালে কি আল্লাহ দোয়া কবুল করবে? বলে আল্লাহর ফরমান এটা, আল্লাহ পাক বলেছে, আল্লাহ পাক তোমাকে মাথা তুলতে বলেছে।
আদম আলাইহিস সালাম এই কথা শোনার পর আবার
আল্লাহর কাছে হাত তুলে কাঁদে,
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জুলুম করেছে নফসের উপরে, অত্যাচার করেছে নফসের উপরে, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, আপনি আমাকে মাফ করে দেন। আপনি যদি ক্ষমা না করেন, আপনি যদি মাফ না করেন, জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব, জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ওই সময় আদম আলাইহিস সালামের মনে পড়ে গেল, আল্লাহ পাক আল্লাহ তাআলা জিবরিল আমিনের দ্বারা আমার কাছে খবর পাঠিয়েছিল, দোয়া করার সময় আসমানের দিকে মাথাটাকে তুলে আল্লাহর কাছে দোয়া করতে বলেছিল। মনে পড়ে যাওয়ার সাথে সাথে আদম আলাইহিস সালাম আসমানের দিকে মাথাটাকে তুলে দেখতে পায়, আসমানে লেখা আছে বড় বড় করে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদমের মনে পড়ে গেল, না না না, এই মুহাম্মদ নামটা জান্নাতে দেখেছে, আল্লাহর নামের পাশে মুহাম্মদ নাম দেখেছে, জান্নাতের পাতায় পাতায় দেখেছে, জান্নাতের দরওয়াজায় দরওয়াজায় দেখেছে, জান্নাতের পাতায় পাতায় দেখেছে, সমস্ত জান্নাতে মুহাম্মদ নাম লেখা। এ মানুষ সাধারণ মানুষ হতে পারে না, এ মানুষ সাধারণ মানুষ হতে পারে না, নিশ্চয়ই আল্লাহর কোন পয়গাম্বর, আল্লাহর মাহবুব হবে, আল্লাহর বন্ধু হবে। ওই সময় আদম আলাইহিস সালামের মনে পড়ে গেল। ওই সময় আদম আলাইহিস সালাম পুনরায় দোয়া করে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন বিহুরমাতি হাযিহি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলার সঙ্গে সঙ্গে আদম আলাইহিস সালামের দোয়া বিদ্যুতের গতিতে আল্লাহ দরবারে কবুল হয়ে যায়।
জোরে হবে না সুবহানাল্লাহ?